দল আব্দুল সালাম শাওয়াল, এস এম বাবু, মাহবুবুল ইসলাম মাহবুব সহ এখানে যারা সিনিয়র নেতৃত্ব বাংলাদেশ জাতীয়তাবাদী দল কাজ করে থাকে, তার ধারা আমাদের মিজানুর রহমান মিজান, আখিরুজ্জামান হান্না করে সেই মিজানুর রহমান মিজান ভাইয়ের নামে মিথ্যা বানোয়াট ভিত্তিহীন মন গড়া সংবাদ প্রচারের মাধ্যমে রাজনীতিক মানহানি করে আমাদের ঐক্যবদ্ধকে বিশৃঙ্খল করার চেষ্টা করে এবং আমরা প্রতিবাদ জানাই, তীব্র নিন্দা জানাই এ ধরনের।
এই গোদাগাড়ী তালুকে আপনারা বিএনএম এর লোক, আপনারা আমরা জেলা পর্যায়ে, প্রয়োজনে কেন্দ্র পর্যায়ে, প্রত্যেকটা জায়গায়। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।